মুর্শিদাবাদের সাগরপাড়া এলাকায় আবারও জাল আধার কার্ডের তৈরির চক্রের হদিশ মিলল। গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার ওসি খুরশিদ আলমের নেতৃত্বে পুলিশ হানা দেয় সাগরপাড়া বাজারের একটি সাইবার ক্যাফেতে। সূত্রের খবর, শনিবার সেখানে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একাধিক আধার কার্ড তৈরির সরঞ্জাম, ল্যাপটপ, স্মার্টফোন, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার ইত্যাদি। পুলিশ গ্রেফতার করে দুই ব্যক্তিকে, যারা সাগরপাড়া থানা এলাকার বাসিন্দা। ধৃতদের আজ বহরমপুর জেলা আদালতে তোলা হয় এবং সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছে। এতেই থেমে থাকছে না তদন্ত। জাল কার্ড তৈরির নেপথ্যে বড় কোনো চক্র আছে কিনা কিংবা এই কার্ড কোথায় ব্যবহৃত হচ্ছে তা খতিয়ে দেখছে Murshidabad police super Kumar Sani Raj, Domkal S D P O Shubham Bajaj ও সাগরপাড়া থানার আধিকারিকরা। তবে পুলিশের তৎপরতায় জাল কার্ড চক্রের বড় অংশ ফাঁস হওয়ার সম্ভাবনা। তদন্তে নেমেই চক্রের মূল মাথার খোঁজে তৎপর মুর্শিদাবাদ জেলা পুলিশ।
আমাদের এখানে বর্ডার এলাকা আছে, তো তার ভিত্তিতে একটা ভালনারেবিলিটি বেশি থাকে। কিন্তু এখন কোনো ডিটেলে কোনো সঠিকভাবে ডিটেলে বলার জন্য আগে আমাদেরকে তদন্ত করে দেখতে হবে। তদন্তের মাধ্যম থেকে আমরা ভালো করে সব জিনিসে বার করে করব। যে আগে সাগরপাড়ায় কেস হয়েছে, ওখানে আমি আমাদের ইনভেস্টিগেশন ভালোই চলছে। আমি পার্সোনালি ওটাকে মনিটর করছি, আমাদের যে এসপি সাহেব আছেন উনি মনিটর করছেন। ওটাকে নিয়ে আমরা লজিক্যাল তদন্ত নিয়ে যাব। এই কেসে নিয়ে আমরা ভালো করে বার করে তারপরে যেটা ইনফরমেশন হবে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এদের কি বাড়ি কি শহরে সাগরপাড়া থানা এলাকায়?
এই দুটো জন যারা আছে আজকে আমরা যাকে ধরেছে তাদের বাড়ি আজকে সাগরপাড়া থানা আছে।
তাদের নাম?
তাদের নাম কি আছে?
একটা লোকের নাম হচ্ছে সানাউল্লাহ শেখ, সন অফ লায়াবুদ্দিন শেখ। আর সেকেন্ড যারা আসামি আছে ওদের নাম হচ্ছে আনোয়ার রহমান, সন অফ নাজিবুর রহমান। দুটি জনের বাড়ি হচ্ছে বারো মাসিয়া সাগরপাড়া।
আর এরা কত টাকার বিনিময়ে একটা আধার কার্ড করছিল আর কি?
এটা আমরা খুব ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু আমরা তদন্তের মাধ্যমটা এটাকে বার করে ঠিক করে বলবো।
এরা মেইনলি কিভাবে এই ফোর্স আধার কার্ডগুলো তৈরি করতো?
এটাকে নিয়ে আমাদেরকে অতদন্ত করে ডিটেলে দেখতে হবে, ডিটেলে আমরা জেনে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এটা কি প্রকাশ্যেই করতো না এরা গোপনে করতো তাদের?
এরা খুবই গোপনে ভাবে কাজ করে। এটা কেন কি একদমই ইলিগাল কাজ আছে। কোনোভাবে ভি কোনো দোকান ওপেন করে এরকম আপনার নিজের ক্যাম্প সেট আপ করে এইসব কাজ করতে পারবে না। এটাকে নিলে এটা করার জন্য ইউএ ইউআইডিএআই যে আছে তার একটা পারমিশন লাগে। আর এটা শুধু এখন ব্যাংকে আর পোস্ট অফিসের মাধ্যম থেকে কিছু অপারেটরগুলোকে সিলেক্ট করা হচ্ছে, ওদের মাধ্যম থেকে এটা কাজ হচ্ছে। এমনি এরা নিজে থেকে কোনো জায়গায় করতে পারবে না।
আধার ছাড়া কি অন্য কোনো ডকুমেন্টস, ভোটার বা আরো গুরুত্বপূর্ণ কোনো নথিও এরা করে?
এটা হতে পারে, এখন পর্যন্ত আমরা ওটা কোনো সিজ করিনি। এখন পর্যন্ত আমি শুধু আধার করেছি। আধারের ভিত্তিতে যদি আমরা অতদন্ত মাধ্যমে যাবো, যখন তাদেরকে পিসি পুলিশ কাস্টাডি আমরা ভালো করে ইন্টারোগেট করবো, তার হতে পারে কি আমরা আর কিছু জিনিস পেতে পারি।
আচ্ছা, সাগরপাড়া থানা তো সীমান্তবর্তী থানা, তো আপনারা কি মনে করছেন এনারা কোনো বাংলাদেশি এরকম আধার কার্ড?
বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে আধার কার্ড করে দিচ্ছে?
এর আগে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে একটা অভিযোগ উঠেছিল যে পশ্চিমবঙ্গের যেখানে আনফেন্সিং বর্ডার আছে সেই সমস্ত এলাকাতে অবৈধভাবে অনুপ্রবেশকারী আছে, তাদেরকে অবৈধভাবে আধার কার্ড তৈরি করে দেওয়া হয়, পরিচয়পত্র দেওয়া হয়। রানীনগরের নাম উল্লেখ করেছিল একবার রাজনৈতিক দল, সেই বিষয়ে কিছু বলবেন?
এ বিষয়ে আমার জানা নেই।
আচ্ছা, এরা যেখানে বসে করছিল সেটা কি ভাড়া নিয়েছিল সেই দোকানটা? রানীনগরে যেমন হয়েছিল যে বাড়িওয়ালাকে টাকা পয়সা দিয়ে করতে হয়।
এটা দোকানে কার নামে আছে ওটা আমি বলতে পারবো না, কিন্তু যে এখন পর্যন্ত সানাউল্লাহ শেখের নামে ও দোকান ছিল, আর ওটা নরসিংহপুর বাজারে দোকানে আছে।
সাইবার ক্যাফে ছিল তো?
আচ্ছা, এ- এরা তো আধারের অথরাইজড এজেন্ট নয়, তাহলে এরা কিভাবে আধারের ওয়েবসাইটগুলোতে ঢুকতো?
এটা আমাদেরকে তদন্ত করে দেখতে হবে, আমরা ডিটেলে তদন্ত করে এটাকে বার করে দেবো।
এদের কাছ থেকে যারা আধার তাদের নাম কি মানে অরিজিনাল আধার সেই পোর্টালে উঠবে?
এটা অবশ্যই আমাদের কাছে ল্যাপটপগুলো আছে, ল্যাপটপে আমরা ফরেন্সিকের মাধ্যম থেকে এটাকে অ্যানালাইজ করবো। তার ভিত্তিতে যা যা আধার কার্ড ল্যাপটপের মাধ্যম থেকে হয়েছে আমরা সবাইকে নাম পেয়ে যাবো। তার সবাই একটা এক এক আধারকে আমরা চেক করবো, তদন্ত করে দেখবো তার মধ্যে কটা ইন্ডিয়ান আছে, বাইরের লোক আছে, কি আছে না আছে, সব আমরা তদন্তের মাধ্যম থেকে পেয়ে যাবো। আপনারা একটু ধৈর্য রাখুন, সব সঠিক ইনফরমেশন আমরা বার করে দেবো।
এইটা নিয়ে সাধারণ মানুষের কাছে অ্যাওয়ারনেসের জন্য কি পুলিশ কিছু উদ্যোগ নেবে?
এটা আমাদের আজকে আপনার মাধ্যম থেকে আমি আবার বলে দিচ্ছি, যারা এরকম দোকান পে বসে या কোনো ক্যাম্প করে আধার কার্ড আপডেট করছে, আধার কার্ডে আপডেশনের নাম করে কিছু আর কাজ করছে, এরা একদমই ইলিগাল ভাবে করছে। এটা একদম ফ্রড, এটা অ্যালাউড নেই, লিগাল ভাবে এটা অ্যালাউড নেই। ইউআইডিএআই খুব ক্লিয়ার গাইডলাইন্স দিয়েছে, ইনস্ট্রাকশন দিয়েছে, যেখানে এইটিন প্লাস যারা লোক আছে তার নতুন আধার কার্ড শুধু ইউআইডিএআই অফিস যারা বেরহামপুরে আছে আমাদের মুর্শিদাবাদের ক্ষেত্রে ওখানেই হবে। আর যে আপডেট করাতে চাই আপডেশনের ক্ষেত্রে আমাদের যারা ব্যাংক আছে আর পোস্ট অফিস আছে ওখানেই শুধু আপডেশনের কাজ হবে। যে যে ইউআইডিএআই অ্যাপ্রুভড অপারেটর আছে ওখানেই বসে ওখানে করবে, আর কোনো জায়গায় ওরা করতে পারবে না। এর ছাড়া আর কোনো জায়গায় যদি আলাদাভাবে ওরা করছে একদম ইলিগাল আছে, বেআইনি আছে।
মুর্শিদাবাদ থেকে রথিন শিখর রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.